অটোক্যাডের বিগিনার লার্নারদেরকে আজ গবেষণা লার্নিং একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমরা এমন কিছু প্রবলেমের সলিউশন দেখা ট্রাই করব যে প্রবলেমগুলো আমাদের অটোক্যাডের বিগিনার লার্নাররা প্রায়শই ফেস করে থাকে। আমরা সবাই জানি যে কোনো লার্নিংয়ের শুরুর দিকটা খুব বেশি স্মুথ হয় না, তো তাদের যারা বিগিনার লার্নার আছে তাদের স্টার্টিংটা স্মুথ করার জন্য আমাদের এই প্রচেষ্টা। তো চলুন আমরা ক্রমান্বয়ে পরের স্লাইডে দেখা ট্রাই করি যে আজকে আমরা কী কী ইনফরমেশন শেয়ার করতে যাচ্ছি। আমরা কিছু প্রবলেম দেখবো আজকে, যে প্রবলেমগুলোর মধ্যে প্রথম প্রবলেম হচ্ছে লুজিং রিবন বার, অর্থাৎ অটোক্যাড অন করার পর কোনো কারণে যদি কোনো ভুল ক্রমে যদি আপনাদের রিবন বারটা আপনারা হারিয়ে ফেলেন, যেখান থেকে আপনারা টুলসগুলো সিলেক্ট করে থাকেন সেই রিবন বার হারিয়ে গেলে সেগুলো কীভাবে ফিরিয়ে আনা যায়, কীভাবে যে কোনো টুলস, সেটা হতে পারে রিবন বারের কোনো টুলস অথবা কমান্ড লাইন, যে কোনো কিছু যদি আপনারা জাস্ট হারিয়ে ফেলেন, কোনো ক্রস সিলেকশন করে বা ডিলিট করে ফেলে, সেগুলো কীভাবে ফিরিয়ে আনা যায় সেই সলিউশনগুলো দেখা ট্রাই করব। লেআউটটা হারিয়ে গেলে কীভাবে সেটা ফিরিয়ে আনা যায় সেটি দেখা ট্রাই করব। অবজেক্ট স্ন্যাপিং ইউজ করে কীভাবে আমরা কোনো পয়েন্টকে এক্স্যাক্ট ট্র্যাক করতে পারি সেগুলো দেখা ট্রাই করব। এছাড়া কোনো ড্রয়িংকে যদি আমরা ওয়ার্কস্পেস থেকে হারিয়ে ফেলি, পেন ইউজ করে মুভ করার সময় যদি ড্রয়িংটা হারিয়ে যায় তখন সেটা খুঁজে পেতে বেশ প্রবলেম হয় আমাদের, সেই সমস্যার সমাধান কীভাবে সলিউশন করা যায় সেটা দেখব। এছাড়া ডাইনামিক ইনপুট ইউজ করে আমরা বেশ কিছু সুবিধা পেতে পারি সেগুলো দেখব। আর ডাইনামিক ইনপুট ইউজ করা ছাড়া আমাদের বেশ প্রবলেম ফেস করতে হয়, সেই প্রবলেমগুলো ওভারকাম হয়ে যাবে। দেন স্ট্রেচ সিলেকশন, অর্থাৎ ঠিকমতো সিলেক্ট না করলে স্ট্রেচ টুলটা আসলে কাজ করে না। আমরা যদি ভুলভাবে সিলেকশন করি তাহলে স্ট্রেচ টুলটা মুভের মতো কাজ করবে। তো এই সমস্যার সমাধানের জন্য কীভাবে সিলেক্ট করতে হয় সেটা আমরা দেখব। দেন ডাইমেনশন করার সময় আমরা যদি কন্টিনিউয়াস প্রসেসটা ইউজ করি বা কন্টিনিউয়াস ডাইমেনশন অপশনটা ইউজ করি তাহলে আমাদের ডাইমেনশনিংটা স্মুথ হবে। বাট আমরা যদি ডাইমেনশনকে লেভেলে রাখতে চাই বা অ্যালাইন রাখতে চাই সেক্ষেত্রে আমাদের এই ডাইমেনশন কন্টিনিউয়াস অপশন ইউজ করে যেভাবে আমরা সেই প্রসেসটা কমপ্লিট করতে পারি খুব ইজিলি, অন্যথায় যেভাবে এই অ্যালাইন ডাইমেনশন ক্রিয়েট করা যে কঠিন হয়ে যায় সেগুলো আমরা আজকে সলিউশন ক্রিয়েট করব। তো আশা করছি সঙ্গেই থাকবেন। চলুন আমরা সফটওয়্যারে ফিরে যাই। আমরা এখন স্ক্রিনে অটোক্যাড সফটওয়্যারটা দেখতে পাচ্ছি। আমরা শুরুতে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম যে আমাদের রিবন বারটা যদি কখনো হারিয়ে যায়, সাপোজ আমরা যদি এখান থেকে কোনো ক্রমে ফুল স্ক্রিন এটা অন করে ফেলি তাহলে দেখতে পাচ্ছি কোনো রিবন বার দেখা যাচ্ছে না, কোনো টুলস আমরা এখান থেকে সিলেকশন করতে পারছি না। অথবা আমরা যদি জাস্ট কিবোর্ড থেকে রিবন ক্লোজ বা যে কোনো সিস্টেমে যদি আমরা রিবন বারটা ক্লোজ করে ফেলি তাহলে সেটা ফিরিয়ে আনার জন্য আমাদের একটি শর্টকাট কি আছে, সেটা হচ্ছে কন্ট্রোল জিরো। আমরা জাস্ট যদি কিবোর্ড থেকে কন্ট্রোল জিরো প্রেস করি তাহলে দেখতে পাবো যে আমাদের রিবন বারটা কিন্তু আবার চলে এসেছে, যে টুলসগুলো আমরা খুঁজছিলাম সেগুলো চলে আসছে। এটা ছিল আমাদের এক নম্বর টেকনিক।
আমাদের দুই নম্বর প্রবলেম হচ্ছে যে কোনো একটি টুলস যদি আমরা এখান থেকে ডিলিট করে ফেলি, সাপোজ এখান থেকে কমান্ড লাইন এটা আমরা ডিলিট করে ফেললাম, ভুলক্রমে যদি কখনো ডিলিট হয়ে যায় বা এখান থেকে নেভিগেশন বার এটাও আমরা ডিলিট করে ফেললাম। এছাড়া যে কোনো টুলস যদি আমরা এখান থেকে জাস্ট ক্রস করে ফেলি তাহলে এটা আবার ফিরিয়ে আনার জন্য আমরা যে কাজটা করতে পারি, জাস্ট আমাদের যে স্ট্যাটাস বার আছে স্ট্যাটাস বার থেকে প্রায় ডান দিকে, ডান দিক থেকে one two three four five number যে অপশনে আমরা একটি গিয়ার দেখতে পাচ্ছি এবং এখানে কার্সর নিয়ে গেলে দেখতে পাচ্ছি ওয়ার্ক স্পেস সুইচিং, পাশে একটি অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করলে আমরা এখান থেকে কতগুলো অপশন দেখতে পাবো। বর্তমানে আমাদের ওয়ার্ক স্পেসটা ড্রাফটিং অ্যান্ড অ্যানোটেশন মোডে আছে। এখান থেকে যদি আমরা থ্রি ডি মডেলিং অপশনে চলে যাই তাহলে আমাদের এটাকে থ্রি ডি ওয়ার্ক স্পেসে বা থ্রি ডি টুলসগুলো আমাদেরকে দেখাবে। বাট আমরা যদি থ্রি ডির কাজ করতে না চাই তাহলে আমরা পুনরায় যে আমাদের three drafting and annotation tab ছিল সেখানে আমরা চলে যাব। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা যেই টুলসগুলো ডিলিট করে দিয়েছিলাম, এখান থেকে কমান্ড লাইন যেটা আমরা ডিলিট করে দিয়েছিলাম, আমাদের নেভিগেশন বার, তারপর দেখতে পাচ্ছি আমাদের ভিউ কিউব, এই সব কিছু যে ডিলিট করে দিয়েছিলাম আমরা চাইলে এটাও ডিলিট করতে পারি। বাট এগুলো ডিলিট করলে আমরা যদি জাস্ট আমাদের ওয়ার্ক স্পেসটা সুইচ করি, টু ডিতে ছিল ফার্স্টে, সেটাকে আমরা থ্রি ডিতে নিয়ে যদি আবার টু ডিতে নিয়ে যাই, জাস্ট ওয়ার্ক স্পেস সুইচিং করলেই পুনরায় আমাদের যে ডিফল্ট টুলসগুলো ছিল সেগুলো আবার চলে আসবে। তো এটি ছিল আমাদের দুই নম্বর টেকনিক। তিন নম্বর প্রবলেমটি হচ্ছে আমরা যদি কখনো আমাদের ড্রয়িংটাকে প্রিন্ট করতে চাই তো সেটাগুলোকে আসলে লেআউটে সেট আপ করতে হয়। এগুলো আমরা লেআউট ট্যাব দেখতে পাচ্ছি। কোনো ডিজাইনকে প্রিন্ট করতে গেলে অবশ্যই আমাদের লেআউট ট্যাব এগুলো ইউজ করতে হবে। বাট কোনো ক্রমে যদি দেখা যাচ্ছে আমাদের লেআউট বারটা দেখা যাচ্ছে না বা কোনো ভুল ক্রমে যদি আমরা কিছু ডিলিট করে ফেলি যাতে আমাদের লেআউট ট্যাবটা দেখা না যায়, সেক্ষেত্রে আমরা জাস্ট এখান থেকে ভিউ ট্যাবে যাব। আমাদের রিবন বার থেকে হোম ট্যাব আছে, সেখান থেকে আমরা ভিউ ট্যাবে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে লেআউট ট্যাব একটি অপশন আছে। এটা যদি আমরা অফ করে রাখি তাহলে দেখতে পাচ্ছি আমাদের এখানে কিন্তু কোনো লেআউট ট্যাব দেখা যাচ্ছে না। কোনো ক্রমে যদি দেখা যায় যে এখানে লেআউট ট্যাব বা মডেল এই অপশনগুলো দেখা যাচ্ছে না, তাহলে আমরা জাস্ট এখান থেকে আমাদের যেখানে হোম ট্যাব ছিলাম হোম ট্যাব থেকে আমরা ভিউ ট্যাবে চলে আসবো এবং এখান থেকে যে লেআউট ট্যাবটি আছে এখানে এটা আমরা সিলেক্ট করে দেবো। তাহলে দেখতে পাবো যে আমাদের মডেল এবং লেআউট ট্যাব এগুলো দৃশ্যমান আছে। এছাড়া এখান থেকে আমরা ইউসিএস আইকনটাও অন অফ করতে পারবো। এটা যদি ইউসিএস আইকন এটা যদি আমরা অফ করে দিই তাহলে কোন ইউসিএস আইকন আমাদের ওয়ার্ক স্পেসে দেখা যাবে না। আবার যদি এটাকে অন করি তাহলে এটা অন হয়ে যাবে। তো ভিউ অপশনটাতে বা ভিউ ট্যাবটাতে আমাদের বেশ কিছু টুলস অন অফ করার অপশন আছে, এগুলো আমরা পরে দেখতে পারি। নেক্সট আমরা আরেকটি প্রবলেম নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আমরা যদি নতুন একটি ড্রয়িংয়ে যাই, সাপোজ এখানে আমাদের একটি এসএলডি ড্র করা আছে। এই এসএলডিতে কাজ করার সময় বা কোনো ড্রয়িং কমপ্লিট করার সময় বা আমরা যখন কাজ করব তখন যদি আমরা জাস্ট প্যান ইউজ করে আমরা এমন একটি পজিশনে চলে গেলাম যেখানে আমরা কোনো ড্রয়িং দেখতে পাচ্ছি না, আমরা জুম ইন জুম আউট করছি বাট আমাদের অবজেক্ট দেখা যাচ্ছে না, এরকম প্রবলেমের ক্ষেত্রে আমরা নেভিগেশন বার থেকে এখান থেকে যে আমরা জুম অল অপশন অথবা জুম এক্সটেন্ড অপশন ইউজ করতে পারি। আমি যদি জুম অল অপশন সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের যেই অবজেক্টটা আমরা হারিয়ে ফেলেছিলাম বা ড্রয়িংটা, সেই ড্রয়িংটা আবার আমাদের স্ক্রিনের সামনে চলে এসেছে।
শুধু জুম অল অপশন না, আমরা জুম এক্সটেন্ড অপশন ইউজ করে এটা করতে পারি। আমি সাপোজ এখান থেকে চলে যাচ্ছি বা আমাদের যেই ড্রয়িংটা ছিল সেখান থেকে আমরা অন্য একটা স্পেসে চলে আসলাম। দেন এখন আমরা জাস্ট মুভ করে খুঁজে পাচ্ছি না কোথায় আমাদের ড্রয়িংটা ছিল। এই অবস্থায় যদি আমরা জাস্ট জুম এক্সটেন্ড টুলটা ইউজ করি, আমাদের অটোমেটিক জুম অলে আসলে সিলেক্ট হয়ে গেছে। বাট আমরা যদি এটাকে আবার সরিয়ে জাস্ট আমরা পা নিচে যে অ্যারো চিহ্ন আছে সেখানে ক্লিক করে জুম এক্সটেন্ড অপশনটা সিলেক্ট করি, তাহলেও দেখতে পাচ্ছি আমাদের জুম এক্সটেন্ড টুল ইউজ করে আমাদের অবজেক্টটা সামনে চলে এসেছে। এছাড়া আরও একটি টেকনিক আছে, আমি এটাকে আবার সরিয়ে ফেলছি আমাদের স্ক্রিন থেকে। দেন আমরা আমাদের মাউসের যে মিডিল বাটন আছে অথবা যে স্ক্রলিং বাটন আছে সেটাকে যদি আমরা ডাবল ক্লিক করি, তাহলেও দেখতে পাচ্ছি আমাদের জুম এক্সটেন্ড অপশনটা কাজ করছে। অর্থাৎ এটি সবচেয়ে সহজ অপশন যে আমরা যখন প্যান ইউজ করে মুভ করার সময় ওয়ার্ক স্পেসে যখন আমাদের ড্রয়িংটা হারিয়ে ফেলবো, তখন আমাদের জাস্ট মাস মিডিল যে বাটনটি আছে অথবা স্ক্রলিং যে বাটনটি আছে মাউসের সেটাকে ডাবল ক্লিক করব, তাহলে এভাবে চলে আসবে। তো আমরা আরেকটা টেকনিক শিখে ফেললাম, এটা এখন আমরা ডিলিট করে দিচ্ছি কারণ এটা আমাদের এখন প্রয়োজন নেই। বাট আমরা আরও যে প্রবলেমটা ফেস করে থাকি সেটি হচ্ছে আমাদের সাপোজ আমি একটা লাইন ড্র করলাম এবং আরও কিছু লাইন আমি ড্র করতে পারি, একটা রেক্টেঙ্গেলও ড্র করতে পারি অথবা আমরা একটা সার্কেল ড্র করতে পারি। এখান থেকে এখান থেকে সার্কেলটা ড্র করার পর আমরা যদি যে কোনো একটি টুল সিলেক্ট করে জাস্ট এখান থেকে আমাদের লাইনের একদম ইন পয়েন্ট থেকে স্টার্ট করতে চাই, অথবা যে লাইন আমরা ড্র করেছি সেই লাইনের যে বিভিন্ন ইন পয়েন্ট থাকে বা মিড পয়েন্ট থাকে সেই পয়েন্টগুলো যদি ট্র্যাক করতে চাই, তাহলে জাস্ট কার্সরটাকে মুভ করাচ্ছে অথবা আমরা কোনো ইন পয়েন্ট ট্র্যাক করতে পারছি না, আমাদের ইন পয়েন্ট বা মিড পয়েন্ট কোথায় আছে এগুলো সিলেকশন করতে পারছি না। এই সমস্যার সমাধানের জন্য জাস্ট আমরা এখান থেকে অবজেক্ট স্ন্যাপিং যে অপশন আছে এর পাশে যে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করে আমরা ডিফারেন্ট টাইপ অফ যেই মোডগুলো আছে আমরা কি কি পয়েন্টগুলো ট্র্যাক করতে পারবো সেগুলো এখান থেকে সিলেক্ট করে নিতে পারি। সাপোজ আমরা ইন পয়েন্ট সিলেক্ট করতে পারি, মিড পয়েন্ট সিলেক্ট করতে পারি, সেন্টার পয়েন্ট সিলেক্ট করতে পারি। সাপোজ এই তিনটা আমি অফ করে রাখছি এবং অবজেক্ট স্ন্যাপিং এখান থেকে অন করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা নিয়ারেস্ট পয়েন্টগুলো এখান থেকে ট্র্যাক করতে পারছি, কারণ আমাদের এখানে নিয়ারেস্ট পয়েন্ট এটা সিলেক্ট করা আছে। তো এই অবজেক্ট স্ন্যাপিং অন করে আমরা যে কোনো লাইনের কাছাকাছি গেলে জাস্ট নিয়ারেস্ট পয়েন্ট এখান থেকে ট্র্যাক করতে পারবো। বাট আমরা যদি ইন পয়েন্ট ট্র্যাক করতে যাই তাহলে আমরা এখান থেকে জাস্ট ইন পয়েন্ট সিলেকশন করে তাহলে যখন আমরা কার্সরটাকে আমাদের লাইনের একদম ইন পয়েন্টে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি একটা বক্স ইউজ করে একটা গ্রিপ দেখা যাচ্ছে, যেখানে বুঝতে পারছি এটা ইন পয়েন্ট এবং আমাদের কার্সরের পাশে কিন্তু ইন পয়েন্ট লেখাও আসছে। তো এটা আমরা জাস্ট সিলেক্ট করে এটাকে ড্র করতে পারি। জাস্ট প্রতিটা পয়েন্টে আমাদের ইন পয়েন্টগুলো এখান থেকে দেখা যাবে। বাট আমরা যদি মিড পয়েন্ট দেখতে চাই তাহলে একইভাবে নিচে থেকে আমরা মিড পয়েন্ট এটা টিক দিয়ে দিচ্ছি। দেন আমরা কার্সরটাকে কোনো লাইনের কাছাকাছি নিয়ে গেলে, মিড পয়েন্টের কাছাকাছি নিয়ে গেলে ট্রায়াঙ্গেল দিয়ে দেখতে পাচ্ছি মিড পয়েন্ট আমাদেরকে ইন্ডিকেট করা হচ্ছে।
সাপোজ এখন আমরা নিয়ারেস্ট পয়েন্ট দেখতে পাচ্ছি, বাট আমরা কাছে গেলে দেখতে পাচ্ছি ট্রায়াঙ্গেল দিয়ে এটা মিড পয়েন্ট আছে আমাদের কার্সরের পাশে, কিন্তু আমাদেরকে শো করা হচ্ছে যেটা আমাদের মিড পয়েন্ট। তো আমি এখানে জাস্ট পিক করে একটা মিড পয়েন্ট থেকে একটি লাইন ড্র করে ফেললাম। এছাড়া যে কোনো লাইনের মাঝখান থেকে আমরা মিড পয়েন্ট ট্র্যাক করতে পারবো। দেখতে পাচ্ছি এটার মিড পয়েন্ট দেখা যাচ্ছে, দেন এখানে মিড পয়েন্ট দেখা যাচ্ছে। এছাড়া আমরা যদি কোনো সার্কেল ট্র্যাক করতে চাই বা সার্কেলের সেন্টার পয়েন্ট, এখানে সেন্টার পয়েন্টের জন্য একটি দেখতে পাচ্ছি অপশন আছে, তো এটা আমরা সিলেক্ট করে রাখছি। দেন আমরা যদি কোনো কার্সরটাকে সার্কেলের কাছাকাছি নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি এখান থেকে আমরা সেন্টার পয়েন্ট ট্র্যাক করতে পারছি এবং আমাদের কার্সরের পাশেও লেখা আছে দেখতে পাচ্ছি যে আমাদের সেন্টার পয়েন্ট। আমরা হারিয়ে ফেললে আবার সার্কেলের কাছে আমাদের কার্সরটা নিয়ে যাব, দেন আমরা জাস্ট প্লাস সাইন দেখে আমরা কার্স ওই সেন্টার পয়েন্টের কাছে কার্সরটা নিয়ে যাব, দেখতে পাচ্ছি আমাদের সেন্টার পয়েন্ট এখান থেকে ট্র্যাক করা যাচ্ছে। তো এভাবে আমরা অবজেক্ট স্ন্যাপিং অপশন ইউজ করে যে কোনো পয়েন্টই অবজেক্টের মিড পয়েন্ট বা ইন পয়েন্ট বা ট্যানজেন্ট, এছাড়া ডিফারেন্ট টাইপ অফ পয়েন্ট বা ডিফারেন্ট সেকশনে আমরা এগুলো সিলেক্ট করতে পারি। নেক্সট আমরা দেখতে চাচ্ছি যে কীভাবে স্ট্রেচ টুলটা অ্যাপ্লাই করতে হয় এবং স্ট্রেচ টুলটা অ্যাপ্লাই করার জন্য প্রপারলি সিলেক্ট করতে হয়। তো এটি করার জন্য আমরা শুরুতে একটি অবজেক্ট ড্র করে নিচ্ছি, যে অবজেক্টটাকে আমরা স্ট্রেচ অ্যাপ্লাই করব। এখান থেকে আমরা যদি একটি আর্ক ক্রিয়েট করি, দেন আমি আবার লাইনে ফিরে যাচ্ছি। আমরা যদি এটাকে ক্লোজ করে দিই তাহলে এটা ক্লোজ হয়ে গেল। আমরা একটি পলিলাইন ড্র করেছি, এটার উপর যদি আমি স্ট্রেচ অ্যাপ্লাই করতে চাই তাহলে আমি শুরুতে স্ট্রেচ টুলটা সিলেক্ট করে নিচ্ছি, দেন আমি অবজেক্ট সিলেক্ট করব। এখান থেকে জাস্ট এইভাবে অবজেক্ট সিলেক্ট করে যদি এন্টার প্রেস করি এবং এখান থেকে বেস পয়েন্ট সিলেক্ট করে আমরা যদি এটাকে স্ট্রেচ অ্যাপ্লাই করতে চাই, আমি আবারও দেখাচ্ছি, জাস্ট অবজেক্টটা সিলেক্ট করে আমি এস লিখে এন্টার প্রেস করতে পারি অথবা এখান থেকে স্ট্রেচ টুলটা সিলেক্ট করতে পারি। আমাকে বলা হচ্ছে স্পেসিফাই the base point, আমি বেস পয়েন্ট হিসেবে এটা সিলেক্ট করলাম। দেন আমাকে বলা হচ্ছে স্পেসিফাই সেকেন্ড পয়েন্ট, অর্থাৎ যেই পয়েন্ট পর্যন্ত আমি এটাকে স্ট্রেচ করব সেই পর্যন্ত আমাকে নিয়ে যেতে বলা হচ্ছে। তো আমি এই পর্যন্ত নিয়ে এসে এটাকে ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছি আমাদের অবজেক্টটা কিন্তু আসলে স্ট্রেচ হয়নি, এটা জাস্ট মুভ হয়েছে। এটাকে আসলে স্ট্রেচ বলা হয় না, এটাকে মুভ বলা হয়। তো আমাদের যে ভুলটা ছিল আমরা সিলেকশন করতে পারিনি। তো সিলেকশন করার ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা শুরুতে আগে স্ট্রেচ টুলটা সিলেক্ট করে নিচ্ছি। দেন আমরা যদি বাম দিক থেকে সিলেক্ট করি, সাপোজ বাম দিকে একটি পয়েন্ট নিয়ে দিক থেকে বাম দিক থেকে সিলেক্ট করছি, আমাদের অবজেক্ট কিন্তু সিলেক্ট হচ্ছে না। তো সিলেকশন করার ক্ষেত্রে আমাদেরকে এই সিলেকশন সম্পর্কে একটু ধারণা নিতে হবে। আমরা যদি কোনো একটি অবজেক্টকে জাস্ট বাম দিক থেকে সিলেক্ট করি তাহলে আমরা ব্লু কালারের একটি উইন্ডো দেখতে পাবো, এটাকে বলা হচ্ছে উইন্ডো সিলেকশন। অর্থাৎ এই সিলেকশনটা অ্যাপ্লাই করতে গেলে আমাদের যে ব্লু কালারের উইন্ডোটা ক্রিয়েট হয়েছে, আমাদের যে কোনো অবজেক্টকে পুরোপুরি আমাদের উইন্ডোর ভেতরে নিয়ে যেতে হবে। আমি যদি পুরোপুরি উইন্ডোর ভেতরে নিয়ে যাই তাহলে অবজেক্টটা সিলেক্ট হবে, দেখতে পাচ্ছি। অন্যথায় যদি আমি জাস্ট আংশিক কিছু অংশ অবজেক্টের কিছু পার্ট আমি আমার উইন্ডোর ভেতরে নিয়ে যাই, তাহলে দেখতে পাচ্ছি এটা কিন্তু সিলেক্ট হবে না, বাট পুরোপুরি নিয়ে গেলে এটা সিলেক্ট হয়ে যাবে। এটা ছিল আমাদের উইন্ডো সিলেকশন। বাট আমরা যদি ডান দিক থেকে সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছি সবুজ রঙের একটি লেয়ার ক্রিয়েট হচ্ছে বা উইন্ডো ক্রিয়েট হচ্ছে, এবং এই সবুজ রঙের উইন্ডোটা জাস্ট যে কোনো একটা অবজেক্টকে টাচ করলে দেখতে পাচ্ছি এটা সিলেক্ট হচ্ছে। তো এটাকে বলা হচ্ছে ক্রস সিলেকশন। তো স্ট্রেচ অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ক্রস সিলেকশন করতে হবে এবং পুরো অবজেক্টটাই সিলেক্ট করা যাবে না, অবজেক্টের একটি পার্ট সিলেক্ট করতে হবে যেই পার্ট আমরা স্ট্রেচ করতে যাচ্ছি। তো এক্ষেত্রে আমি শুরুতে স্ট্রেচ টুলটা সিলেক্ট করে নিচ্ছি, দেন আমরা জাস্ট ডান দিক থেকে ক্রস সিলেকশন অ্যাপ্লাই করতে চাচ্ছি। আমরা চাচ্ছি যে আমাদের ডান দিকের এই পার্টটুকু স্ট্রেচ করার জন্য, তো আমি পুরো অবজেক্টটা সিলেক্ট না করে ডান দিকের এই পার্টটা সিলেক্ট করলাম। দেন আমি এন্টার প্রেস করছি এবং বেস পয়েন্ট সিলেক্ট করে আমরা যদি এটাকে মুভ করে দেখতে পাচ্ছি আমার অবজেক্ট কিন্তু স্ট্রেচ হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের অবজেক্ট এটা ইনক্রিজ হয়ে গেল, লেন্থটা স্ট্রেচ হয়ে গেল। বাট আমরা যদি ডিফারেন্ট ডিরেকশনে এটাকে স্ট্রেচ করতে চাই তাহলে সেটি পসিবল, বাট আমি কন্ট্রোল জেড দিয়ে একটু পূর্ব অবস্থায় যাচ্ছি। আমি যদি চাই যে আমাদের এই মাঝখানে যে খাঁজের অংশটুকু আছে এই অংশটুকু সহ আমরা এক্সটেন্ড করতে বা স্ট্রেচ করতে, তাহলে এটা স্ট্রেচ টুলটা সিলেক্ট করে আমি ক্রস সেকশন ইউজ করে আমরা জাস্ট এই খাঁজ পর্যন্ত আমরা আমাদের সিলেকশনটা নিয়ে আসলাম। দেন এন্টার প্রেস করে দিচ্ছি, দেন আমি বেস পয়েন্ট হিসেবে এটা সিলেক্ট করে যদি আমি এটাকে মুভ করাই দেখতে পাচ্ছি আমাদের এই খাঁজের অংশটা এবার স্ট্রেচ হচ্ছে। কন্ট্রোল জেড দিয়ে আমি পূর্ব অবস্থায় ফিরে যাচ্ছি। আমরা যদি উপরে নিচে স্ট্রেচ করতে চাই তাহলে স্ট্রেচ টুলটা সিলেক্ট করে অবশ্যই আমাদেরকে ডান দিক থেকে ক্রস সেকশনাল ভিউ সিলেক্ট করতে হবে এবং আমরা পুরো অবজেক্টটা সিলেক্ট না করে আমরা যেহেতু চাচ্ছি উপরে নিচে বরাবর এটাকে বা ওয়াই অ্যাক্সিস বরাবর এটাকে স্ট্রেচ করার জন্য, তাই আমি ওয়াই অ্যাক্সিস বরাবর জাস্ট এক কিছু অংশ একটি পার্ট আমি এখান থেকে সিলেক্ট করলাম। দেন এন্টার প্রেস করে আমি বেস পয়েন্ট হিসেবে এই পয়েন্টটা সিলেক্ট করে জাস্ট এভাবে উপরে নিচে আমরা এটাকে স্ট্রেচ করতে পারবো। তো আশা করছি স্ট্রেচ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। স্ট্রেচের ক্ষেত্রে আমাদের সিলেকশনটা ইম্পর্টেন্ট, তাহলে আমরা ইজিলি যে কোনো কিছু স্ট্রেচ করতে পারবো। দেন আমরা যদি কিছু ডাইমেনশন অ্যাপ্লাই করার দেখা ট্রাই করি যে অ্যালাইন করে কিভাবে ডাইমেনশন অ্যাপ্লাই করতে হয় সেটি দেখার জন্য আমরা একটি ড্রয়িং ওপেন করি। সাপোজ আমরা যদি এখান থেকে একটা ফ্লোর প্ল্যান ওপেন করি, এখানে আমরা ডাইমেনশন অ্যাপ্লাই করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা জাস্ট এখান থেকে লিনিয়ার ডাইমেনশন যে অপশনটি আছে জাস্ট এটা সিলেক্ট করে আমরা এখান থেকে ফার্স্ট একটি পয়েন্ট স্পেসিফাই করে আমরা জাস্ট এই ইন পয়েন্টটা স্পেসিফাই করলাম। আমি আবারও ডাইমেনশনটা অ্যাপ্লাই করতে চাইলে এখান থেকে আমি ডাইমেনশন লিনিয়ার ডাইমেনশনটা সিলেক্ট করে জাস্ট এখান থেকে ইন পয়েন্ট সিলেকশন করছি। দেন এই সাইড থেকে আমি ইন পয়েন্টটা সিলেকশন করে এটাকে যা আমি চাই যে আমাদের এই ফার্স্ট যে ডাইমেনশন লেয়ার আছে প্রথম ডাইমেনশনের সঙ্গে অ্যালাইন করার জন্য বা একই প্লেনে রাখার জন্য, তাহলে এটা রাখা বেশ দেখতে পাচ্ছি ক্রিটিক্যাল মনে হচ্ছে। আমি চেষ্টা করলাম একদম এক্সাক্ট পয়েন্টে রাখার জন্য, বাট আমরা যদি জুম করি তাহলে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু এক্সাক্ট পয়েন্টে নেই। তো এগুলো যদি এই প্রবলেমটা আমরা যদি দূর করতে চাই তাহলে আমরা জাস্ট ডিলিট করে দিচ্ছি আমাদের ডাইমেনশনটা। জাস্ট আমরা এটাকে অ্যালাইন করতে চাইলে আমরা এখান থেকে জাস্ট আমাদের ডাইমেনশনটা সিলেক্ট করব। দেন সিলেক্ট করার পর আমরা যে গ্রিপটা দেখতে পাচ্ছি এখানে কার্সর নিয়ে গেলে দেখতে পাচ্ছি কন্টিনিউ ডাইমেনশন একটি অপশন আছে। তো এখানে কন্টিনিউ ডাইমেনশন টুলটা আমি সিলেক্ট করলাম। দেন আমরা ক্রমান্বয়ে আমাদের যেই লাইনগুলো আছে এগুলো আমরা সিলেক্ট করে যাব। আমরা জাস্ট এই পয়েন্টগুলো সিলেক্ট করে যাচ্ছি, এন্টার প্রেস করে ফেললাম। আমরা এক টানে সবগুলো ডাইমেনশন সিলেক্ট করে দিয়ে বা ডাইমেনশনগুলো অ্যাপ্লাই করে এখন যদি আমরা জুম ইন করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের এক্সাক্ট পয়েন্টে আমাদের ডাইমেনশনগুলো অ্যালাইন আছে, অর্থাৎ একই লেভেলে আছে। এভাবে লেভেল করে ডাইমেনশন করতে চাইলে আমরা কন্টিনিউ ডাইমেনশন অপশনটি ইউজ করতে পারি। আমাদের আরেকটি টেকনিক দেখা বাকি আছে, সেটি হচ্ছে আমাদের ডাইনামিক ইনপুট। তো আমরা আমাদের পূর্বের যে ওয়ার্কস্পেস ছিল সেখানে চলে, এখানে যদি আমরা কোনো লাইন টুল সিলেক্ট করে কোনো একটি লাইন ড্র করতে চাই তাহলে জাস্ট র্যান্ডমলি একটি লাইন ড্র করছি, বাট এই লাইনের ডিস্টেন্স কত, জাস্ট কত ডিস্টেন্সের কত লেন্থের আমি একটি লাইন ড্র করলাম সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না। বা একটি সার্কেল যদি আমরা সিলেক্ট করি, এখান থেকে একটি সার্কেল সিলেক্ট করে এই সার্কেলের রেডিয়াস কত সেটা আমরা জাস্ট এই স্ক্রিন থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো এটা যদি আমাদের কাছে একটি প্রবলেম মনে হয়ে থাকে তাহলে আমরা ডাইনামিক ইনপুট একটি অপশন আছে সেটা আমরা ইউজ করব, এবং সেটা নর্মালি ডিফল্টভাবে আমাদের স্ট্যাটাস বারে থাকে না, আমরা স্ট্যাটাস বারে এই অপশনটা দেখতে পাচ্ছি না, বাট সেটা আমাদেরকে নিয়ে আসতে হবে। তার জন্য আমরা স্ট্যাটাস বারের একদম ডান দিকে যে থ্রি লাইনের মধ্যে একটি সাইন আছে কাস্টমাইজ আমরা দেখতে পাচ্ছি, এই কাস্টমাইজ অপশনে ক্লিক করলে জাস্ট আমরা এখান থেকে উপর থেকে দেখতে পাচ্ছি ডাইনামিক ইনপুট একটি অপশন আছে, তো এটা আমরা টিক দিয়ে রাখছি। তাহলে দেখতে পাচ্ছি আমাদের ডাইনামিক ইনপুট নামে একটি এখানে অপশন চালু হয়েছে, যেটা আমাদের জাস্ট ওয়ান থেকে তিন নম্বর অপশনে, বাম থেকে তিন নম্বর অপশনে দেখতে পাচ্ছি। এবং দেখতে পাচ্ছি ডাইনামিক ইনপুট এটা অফ আছে বর্তমানে। আমি যদি এটাকে অন করে দিই তাহলে ডাইনামিক ইনপুট অন হয়ে গেল। এবং এই অবস্থায় যদি আমি একটি লাইন টুল সিলেক্ট করে জাস্ট কার্সরকে মুভ করাই, আমি কিন্তু এখন স্পেশাল একটি অপশন দেখতে পাচ্ছি যে আমাদের কার্সরের পজিশনটা এক্সাক্ট কোথায় আছে সেটা আমরা এখান থেকে দেখা যাচ্ছে। অর্থাৎ কার্সর যেখানে মুভ করবে সেটার পজিশন আমাদেরকে ডাইনামিক ইনপুট থেকে দেখানো হবে। বাট আমরা যদি ডাইনামিক ইনপুট ইউজ করে এক্সাক্ট পজিশনটা এখানে ইনপুট করেও দিতে চাই তাহলে সেটিও পসিবল। আমি যদি জিরো জিরো পয়েন্ট সিলেক্ট করতে চাই, আমরা কিবোর্ড থেকে যে জিরো কমা জিরো লিখে ইন্টারফেস করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এক্সাক্ট জিরো জিরো পয়েন্ট থেকে কিন্তু আমাদের একটি লাইনের ইন পয়েন্ট বা স্টার্ট পয়েন্ট আমাদের সিলেকশন হয়ে গেছে।
দেন আমরা যখন কার্সরটাকে মুভ করাচ্ছি আমরা কিন্তু এই লাইনের লেন্থটা দেখতে পাচ্ছি। বর্তমানে এটা লেন্থ আছে ওয়ান পয়েন্ট ফোর সামথিং এবং এখন টু ইউনিট এটা ক্রস করে ফেললো। এভাবে আমরা জাস্ট আমাদের লাইনের লেন্থ মেজারমেন্ট এগুলো আমরা দেখতে পারি ডাইনামিক ইনপুট অপশন ইউজ করে। এছাড়া আমরা চাইলে এটার ভ্যালু অ্যাডও করে দিতে পারি। জাস্ট আমি যদি চাই এখানে থ্রি ইউনিটের বা ফাইভ ইউনিটের একটি লাইন ড্র করার জন্য, তো আমি ফাইভ লিখে জাস্ট এন্টার প্রেস করে দিলাম, তাহলে দেখতে পাচ্ছি আমাদের ফাইভ ইউনিটের একটি লাইন ড্র হয়ে গেছে। স্কেপ দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। দেন আমরা এখান থেকে যদি সার্কেল টুল সিলেক্ট করি, যে সার্কেলের বেস পয়েন্ট আমরা বা সেন্টার পয়েন্ট যদি আমরা স্পেসিফাই করতে যাই জিরো জিরো পয়েন্ট, আমি কিবোর্ড থেকে জিরো কমা জিরো লিখে এন্টার প্রেস করলাম, দেখতে পাচ্ছি সেন্টার পয়েন্ট আমার অটোমেটিক জিরো জিরো পয়েন্টে ট্র্যাক হয়ে গেছে। এবং এটার রেডিয়াস আমরা এখন দেখতে পাচ্ছি যে কত রেডিয়াস এটা অবজার্ভ করতে পারছি আমাদের ডাইনামিক ইনপুট অপশন অ্যাপ্লাই করার পর। আমরা যদি চাই এখান থেকে জাস্ট ওয়ান ইউনিট রেডিয়াসের একটি সার্কেল ড্র করার জন্য, তাহলে জাস্ট ওয়ান লিখে এন্টার প্রেস করে দিলে আমাদের ওয়ান ইউনিটের একটি রেডিয়াস অ্যাপ্লাই হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ডাইনামিক ইনপুটের অপশন, এটা খুবই কার্যকর, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো আমাদের টিউটোরিয়াল এখানেই শেষ করছি। ধন্যবাদ গবেষণা লার্নিং একাডেমির সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।